প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই কমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি এবং খুবই খুবই আলোচিত একটি বিষয় নিয়ে, যেটা নিয়ে আমরা আসলে যারা বিবাহিত তারা তাদের আলোচনার মনে হয় মূল প্রেক্ষাপটটাই এটাই। এবং এই বিষয়টার হেডিংটা আগে বলি, তারপরে আমি পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। আজকে আমি এই বিষয়টার হেডিং দিয়েছি হলো 1 মিনিটের আতঙ্ক, 1 মিনিট ফোবিয়া। ব্যাপারটা আসলে কেমন মনে হচ্ছে যে 1 মিনিটের আতঙ্ক? আতঙ্ক তো অনেক কিছুতে হতে পারে, হ্যাঁ না, অনেক কিছুতে আপনি আতঙ্কিত হতে পারেন, কিন্তু 1 মিনিটের আতঙ্ক বলতে আমি সেটাই বলতে চাচ্ছি। আমাদের বিবাহিত জীবনে আমাদের যেটা প্রধান একটি সমস্যা, খুবই প্রধান সমস্যা, সেটা হচ্ছে যে 1 মিনিটের মধ্যেই আপনার বীর্যপাত হয়ে যাওয়া। অর্থাৎ আপনি যখন সেক্সুয়াল রিলেশনে যাচ্ছেন, অনেকের, সবার জন্য না, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 মিনিটের মধ্যেই আপনার বীর্যপাতটা হয়ে যাচ্ছে। অর্থাৎ মিলিত হওয়ার, অর্থাৎ পেনিট্রেট করার 1 মিনিটের মধ্যেই আপনার বীর্যটা বের হয়ে যাচ্ছে। আপনি বীর্যটা কোনোভাবেই ধরে রাখতে পারছেন না, যেটাকে ইংলিশে প্রিম্যাচুর ইজাকুলেশন বলা হয়। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমি একটু অন্যভাবে নামকরণ করেছি, সেটা হচ্ছে যে 1 মিনিটের আতঙ্ক। অর্থাৎ আমরা আতঙ্কিত হয়ে থাকি যে আমারটা বোধহয় 1 মিনিটের মধ্যেই বের হয়ে যাবে, আমি তো কোথায় পারবো না, আমার তো বোধহয় সম্ভব না। এই যে পরীক্ষা ভীতির মতো, পরীক্ষা হলে যাওয়ার আগেই আমি হয়তো আজকে পরীক্ষা ভালো হবে না, প্রশ্ন হয়তো কমন পড়বে না। ঠিক একইভাবে কিছু পুরুষ রয়েছে যারা সারাদিন, অর্থাৎ যেদিন সেক্সুয়াল রিলেশনে যাবে সারাদিন সে চিন্তা করতে থাকে, গতদিন তো আমি পারিনি, আজকে বোধহয় আমার পক্ষে সম্ভব হবে না, আমার হয়তো 1 মিনিটের মধ্যে পারবো না। সে নানা ধরনের গবেষণা করতে থাকে, নানা ধরনের চিন্তা করতে থাকে, সে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করে, কিন্তু তারপরেও কিন্তু সে পারে না। এই যে তার ভিতরে যে আতঙ্ক, এই আতঙ্কটাকেই আমি 1 মিনিটের আতঙ্ক বা 1 মিনিট ফোবিয়া হিসাবে বলেছি। এখন এই যে প্রিম্যাচুর ইজাকুলেশন, এটার তো একটা সংজ্ঞা রয়েছে, আমি খুব বড়সড় সংজ্ঞাতে যাচ্ছি না। যদি কারো দীর্ঘ 6 মাস যাবৎ 1 মিনিটের মধ্যেই যদি বীর্যপাত হয়ে যায়, কোনোভাবেই সে অনেক চেষ্টা করার পরেও সে ধরে রাখতে পারে না, এবং এটা যদি অনবরত চলতেই থাকে তাহলে আমরা এটাকে, যেটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন হিসাবে আমরা ধরে নিব। হঠাৎ করে একজনের মানুষের এটা হতেই পারে, মাঝে মাঝে হতেই পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু দীর্ঘমেয়াদী হচ্ছে, কোনোভাবেই আপনি এটাকে কন্ট্রোল করতে পারছেন না। এবং এই যে সমস্যাটা, এই সমস্যাটা ঘরে ঘরে শত সহস্র পুরুষের মাঝে আমরা এটা দেখে থাকি। এখন এটা নিয়ে আমার ভিডিও রয়েছে, এর আগে আমি করেছি, অনেক বিস্তৃত কথা বলেছি, কিন্তু আজকে যেটা আপনাদেরকে আমি বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদেরকে আতঙ্কিত হলে চলবে না।
এই আতঙ্কটা আমাদেরকে দূর করতে হবে। যেসব পুরুষের মধ্যে এই আতঙ্ক রয়েছে তাদেরকে এটা দূর করতে হবে। কিভাবে দূর করা যায়, কিভাবে এটাকে প্রতিরোধ করা যায় এবং এটা কি কারণে হয়, খুবই সংক্ষিপ্তভাবে খুবই তাড়াতাড়ি আমি ব্যাপারটাকে বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে কি কারণে এটা হতে পারে। এটার ভিতরে ফিজিওলজিক্যাল অথবা জৈবিক কারণ রয়েছে, ফিজিক্যাল কারণ যেটা, এবং সাইকোলজিক্যাল কারণ রয়েছে। আমি যদি প্রথমে সাইকোলজিক্যাল কারণের কথা বলি, একটা ছেলে নতুন বিয়ে করেছে, কখনো সেক্সে যায়নি, তার এটা হতেই পারে, এ নিয়ে তো আতঙ্কিত হওয়ার দরকার নাই। তারপরে খুব ইয়াং বয়সে যদি কেউ সেক্সে যায় তার এটা হতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে অনেকে রয়েছে সেক্স সম্পর্কে কোনো ধারণাই নাই, সেক্স এডুকেশন সম্পর্কে ধারণা নাই, তাদের এটা হতে পারে। আপনি খুব ডিপ্রেশনে রয়েছেন, মারাত্মক ডিপ্রেশন রয়েছেন, সারাদিন চিন্তা করছেন যে একটা ভালো সময় কাটাবেন, তার এটা হতে পারে। দীর্ঘদিন পরে আপনি ওয়াইফের কাছে আসলেন, আপনার ওয়াইফ এক জায়গায় থাকে, আপনি এক জায়গায় থাকেন, অনেকদিন পরে আসলেন, হতেই পারে, প্রথমত এটা হতেই পারে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু কিছু সাইকোলজিক্যাল কারণ। এখন ফিজিক্যাল কারণ বা জৈবিক কারণ কি হতে পারে? একজন মারাত্মক ডায়াবেটিসে আক্রান্ত, কোনোভাবে ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, তার এই ধরনের সমস্যা হতে পারে। যারা ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের উত্থান ঠিকমতো হয় না, তাদেরও এ ধরনের সমস্যা হতে পারে। অর্থাৎ লিঙ্গের উত্থানের সাথে সাথে প্রিম্যাচুর ইজাকুলেশনের ব্যাপারটাও তাদের ভিতরে এটা হতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশন, এটার জন্য এ ধরনের সমস্যা হতে পারে। হতে পারে একজন থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা রয়েছে, থাইরয়েডের সমস্যা রয়েছে, তাতে এই ধরনের সমস্যা হতে পারে। তারপরে আরও কমন অনেক সমস্যা রয়েছে, আপনি অ্যালকোহল খাচ্ছেন, হ্যাঁ, আপনি সিগারেট খাচ্ছেন বা নিকোটিন নিচ্ছেন, তাতে এই ধরনের সমস্যা হতে পারে। কিডনির সমস্যা, হার্টের সমস্যা, অসংখ্য অসংখ্য কারণ রয়েছে এই প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের। এখন এটা তো এরকম কারণ থাকতেই পারে। তারপরে দেখা যাচ্ছে বিয়ের আগে কোনো কারণে তার ভিতরে একটা অভিজ্ঞতা হয়েছে, সে হয়তো সেভাবে পারে নাই, এটাই যখনই সে মিলিত হতে যাচ্ছে তার ভিতরে কিন্তু এই ব্যাপারটা চলে আসছে, তখন সে আসলে ফেল করছে, তার সেই ব্যর্থতাটা অনেক দিন পর্যন্ত থেকেই যাচ্ছে অথবা কখনো সে সমাধান করতে পারছে না। তাহলে আজকে আমরা বসেছি এটাকে কিভাবে সমাধান করা যায়। এখন সমাধানকে আমাদেরকে কয়েকটা ভাগে ভাগ করে নিতে হবে। এক নম্বর হচ্ছে যে আপনাকে কিছু পরিবর্তন, আপনার জীবনের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। এবং সবচেয়ে যেটা আজকে আমি বলতে চাচ্ছি, যদি আপনি যখন আমার এই ভিডিওটা শুনবেন বা দেখবেন, আপনি অবশ্যই আপনার ওয়াইফকে সাথে রাখবেন, তাদেরকেও আমার কিছু কথা বলার আছে। একটা ছেলে বা একটা পুরুষ এরকম একটু হতেই পারে বা তার সমস্যা থাকতেই পারে, কিন্তু আমরা মেয়েরা যারা রয়েছেন তারা যদি আপনার হাজব্যান্ডকে যদি উৎসাহ না দেন, আপনার হাজব্যান্ডকে যদি সাহস না দেন, সে তো ভাই আরও খারাপ হয়ে দিকে চলে যাবে। আপনার হাজব্যান্ডকে আপনাকে সাহস যোগাতে হবে, তাকে আপনাকে যথেষ্ট সাহসী করতে হবে। এরকম অসংখ্য পেশেন্ট পেয়েছি যারা আমার কাছে এসেছে এবং তার ওয়াইফও এসেছে এবং তার ওয়াইফ আমাকে বলেছে আমার হাজব্যান্ডের এই সমস্যা, আমি তাকে অনেক চেষ্টা করতেছি তার সমস্যা সমাধান করানোর জন্য, আমি তাকে সাহস দিচ্ছি, দিচ্ছি। দেখা যাচ্ছে যে চিকিৎসার পরে ওয়াইফের সাধনা চেষ্টার পরে সে পুরুষটা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, তার কিন্তু সমস্যার সমাধান হচ্ছে। কিন্তু এরকমও মেয়ে বা স্ত্রী রয়েছে যারা তার ওয়াইফকে, তার হাজব্যান্ডকে অনেকভাবে অনেকভাবে তাদেরকে এমনভাবে ডিপ্রেস করে ফেলে, এমনভাবে তাদের কথা শোনায় যে তার হাজব্যান্ডের সেই ক্ষমতাটা বা প্রাকৃতিক যে ন্যাচারাল যে এনার্জিটা, স্ট্রেংথটা সে আর কখনো ফিরে পায় না। এজন্য আপনাদেরকে অবশ্যই আপনার হাজব্যান্ডকে সাহস যোগাতে হবে। অন্যদিকে কি আপনাকে কিছু খাবার আপনাকে খেতে হবে। এমন কিছু খাবার রয়েছে যেগুলো আপনাকে এই ব্যাপারটা প্রতিরোধ করতে সহায়তা করবে। আপনাকে নিয়মিত দুধ খেতে হবে। আপনি এক গ্লাস দুধ, এক চামচ ইসবগুলের ভুসি, এক চামচ মধু, এটা মিক্স করে রাত্রে খাবারের পরে, ডিনারের পরে আপনি রাত্রে শুতে যাওয়ার আগে আপনি এটা খান, রেগুলার খান, 7 দিন, 7 days, try to 7 days or 4 or 5 days per week আপনি চেষ্টা করেন, আপনি এটা নেন। আপনাকে কলা খেতে হবে, দৈনিক 2টা করে কলা খান। আপনাকে তোকমা, ইসবগুলের ভুসি, চিয়া সিড এগুলো আপনি খান, আপনি খেজুর খান, আপনি বাদাম খান, এগুলো তো কিন্তু আপনাকে যথেষ্ট এই ব্যাপারটাকে সহায়তা করবে। আপনি এক্সারসাইজ করেন, হ্যাঁ, কিগেল এক্সারসাইজ করেন। ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন যে কিগেল এক্সারসাইজ সম্পর্কে হাজারো হাজারো আপনার ভিডিও রয়েছে। আপনি কিগেল এক্সারসাইজ করেন, আপনার তলপেটটার এক্সারসাইজ করেন, দেখবেন আপনার এই সমস্যাটা আস্তে আস্তে কেটে যাবে। আপনি একটু ভালোভাবে ঘুমান, আপনি পর্যাপ্ত রেস্ট নেন, আপনি ডিপ্রেশন থেকে মুক্ত হন, দেখবেন এই সমস্যাটা কেটে যাবে। এবং পরিশেষে যেটা বলতে চাচ্ছি, আমাদের হোমিওপ্যাথিক ঔষধ খুবই ভালো কিছু ঔষধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি। তবে এর আগে আমাকে খুঁজে বের করতে হবে আপনার আসলে কোন কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে। আপনার কি প্রোস্টেট সমস্যার কারণে এটা সমস্যা হচ্ছে? আপনার কি সাইকোলজিক্যাল কোনো কারণে কোনো এই সমস্যা হচ্ছে? মানসিক কোনো কারণে এই সমস্যা হচ্ছে? নাকি আপনার মানে যেটাকে বলতেছি আপনার থাইরয়েডের সমস্যার কারণে হচ্ছে? নাকি আপনার অন্যান্য যে কারণটাই থাকুক না কেন, আমাকে কারণটা খুঁজে বের করতে হবে। কারণটা খুঁজে বের করে যদি আমি টু the পয়েন্টে যদি ওষুধ প্রয়োগ করি, তাহলে কিন্তু এই ধরনের প্রিম্যাচুর ইজাকুলেশন বা এই যে নার্ভাসনেস, আপনি যে আতঙ্কিত হয়ে যাচ্ছেন, আপনার ভিতরে যে ভয় ঢুকে গেছে, এই সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। আপনি নিজেই টের পাবেন যে আস্তে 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 আপনার অবস্থার অনেক উন্নতি হচ্ছে। খুবই ভালো ওষুধ রয়েছে। তবে অ্যাট ফার্স্ট আপনাকে মেডিসিনটা সিলেক্ট করার আগে কারণটা খুঁজে বের করতে হবে। তারপরে কাউন্সিলিংয়ের একটা ব্যাপার, হ্যাঁ, এটা কিন্তু খুবই মারাত্মক একটা ব্যাপার, খুবই প্রয়োজনীয় একটা ব্যাপার। হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই বসতে হবে। এই জন্য এ ধরনের পেশেন্ট হলে আপনারা দুজনেই আসবেন। তাহলে হবে কি, দুজনকে যদি আমি ব্যাপারটাকে বুঝাই দিই, তাহলে কিন্তু দেখা যাবে স্ত্রী এবং হাজব্যান্ড ব্যাপারটা বুঝলে তারা এই ব্যাপারটাকে যদি বাস্তব লাইফে কাজে লাগায়, তাহলে কিন্তু সমস্যাটার সমাধান অনেক দ্রুত হবে। আপনারা পুষ্টিকর খাবার খাবেন, ভালোভাবে ঘুমাবেন, সুন্দর জীবনযাপন করবেন, সাথে সাথে হোমিওপ্যাথিক ওষুধ খাবেন। দেখবেন এই যে 1 মিনিটের আতঙ্ক বা 1 মিনিট ফোবিয়া বা যেটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলে, এই সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্ত হবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।